এই মামলায় প্রধান আসামি শেখ রেহানার বিরুদ্ধে আদালত ৭ বছরের সশ্রম কারাদণ্ড, ১ লক্ষ টাকা জরিমানা এবং অনাদায় ৬ মাসের কারাদণ্ড। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে ২ বছরের সশ্রম কারাদণ্ড, ১ লক্ষ টাকা জরিমানা, ৬ মাসের অনাদায় ৬ মাসের কারাদণ্ড। শেখ হাসিনা সহ আরও ১৪ জনের বিরুদ্ধে আদালত ৫ বছর করে ১ লক্ষ টাকা জরিমানা এবং অনাদায় ৬ মাসের।
5 বছর করে কারাদণ্ড কথাটা বলেন, আবার বলেন শেখ হাসিনা সহ।
শেখ হাসিনা সহ আরও ১৪ জনের বিরুদ্ধে ৫ বছর করে সশ্রম কারাদণ্ড, ১ লক্ষ টাকা করে জরিমানা এবং অনাদায় ৬ মাসের কারাদণ্ড প্রদান করেছে।
জেল ঘোষণা করছে।
তার মানে হচ্ছে সবারই কি সশ্রম কারাদণ্ড
সশ্রম কারাদণ্ড সবারই ১ লাখ টাকা জরিমানা সবারই।
এবং 1 লাখ টাকা জরিমানা সবার? এবার বলেন যে আসলে প্লট বরাদ্দের দুর্নীতির এই মামলার অভিযোগটা আসলে কি ছিল আর আদালত কি বলেছেন আজকে অবজারভেশনে?
অভিযোগটা ছিল শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিকী তার বোন এবং খালাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রভাবিত করে তাদের পরিবারের বরাবরে ৩টি প্লট বরাদ্দ নিয়েছেন পূর্বাচল নতুন শহর প্রকল্পে। এই ৩টি প্লট তারা অবৈধভাবে রাজউকের বিধিবিধান নিয়ম নীতি লঙ্ঘন করে মিথ্যা হলফনামা প্রদান করে তারা এই প্লট বরাদ্দ নিয়েছে। সেই মর্মে আমরা দুর্নীতি দমন কমিশনের পক্ষে আদালতে ৩২ জন সাক্ষী উপস্থাপন করেছি এবং আদালতের নিকট আমরা মামলা প্রমাণ করতে সক্ষম হওয়ায় আদালত তাদেরকে বিভিন্ন মেয়াদে এই শাস্তি প্রদান করেছে।
প্লট যে তিনজন নিয়েছেন নাম বলবেন কারা কারা?
এখানে শেখ রেহানা, রাদওয়ান মুজিব সিদ্দিকী এবং আজমিনা সিদ্দিকী, এই তিনজনের তিনটা প্লট, প্রতিটা প্লট ১০ কাঠা করে ৩০ কাঠার প্লট নিয়েছে।
আজমিনা বাকি রায়ের বাকি আছে।
মানে শেখ রেহানা এবং তার এক ছেলে এক মেয়ে বেনিফিশিয়ারি তারা।
এক ছেলে এক মেয়ে বেনিফিশিয়ারি।
আর শেখ হাসিনা এবং টিউলিপের বিরুদ্ধে অভিযোগটা কি আনা হয়েছে, তারা কেন অভিযুক্ত?
তাদের টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে সে ব্রিটিশ এমপি হিসাবে অধিক ক্ষমতার অধিকারী হয়, তাহার খালাকে প্রভাবিত করে প্রেশার ক্রিয়েট করে এই ৩টি প্লট তার মা, বোন এবং ভাইয়ের বরাবরে বরাদ্দ প্রদানের ব্যবস্থা করে দিয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ এটাই।
আর এই যে আরেকজন যে
দুদকের এই অভিযোগের প্রেক্ষিতে মানে যে প্রেসার দেওয়া হয়েছে, এটা আদালতে প্রমাণ করতে পেরেছেন কিনা আপনারা, এবং কারা এটা?
অবশ্যই আমরা আদালতের নিকট আমাদের সাক্ষ্য উপস্থাপন করেছি এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মচারী, দুজন কর্মচারী এসে আদালতে সাক্ষী দিয়েছেন এবং তারা ম্যাজিস্ট্রেটের বরাবরে 164 ধারায় জবানবন্দি প্রদান করেছিলেন এই সাক্ষ্য প্রদানের পূর্বেই। সেই ম্যাজিস্ট্রেট এসেও আদালতে সাক্ষী প্রদান করেছে।
দুদক থেকে যেটা বলা দুদক থেকে যেটা
ভাই, আমারটা শেষ করি ভাই। ভাই, আমার একটা প্রশ্ন ছিল তো আগে, এটা শেষ হয়নি। শেখ হাসিনার বিরুদ্ধে একটা অভিযোগ আপনি টিউলিপেরটা বলেছেন, শেখ হাসিনারটা বলেন।
এই ভাই, সব ক্যামেরাগুলো নামানেন ভাই, একাধিক। এই নাইবে ক্যামেরা নামাই দেন।
শেখ হাসিনার বিরুদ্ধে শেখ হাসিনা তার ক্ষমতায় থেকে ক্রিমিনাল মিসকন্ডাক্ট করেছে, ক্রিমিনাল, কারণ সে সরকারের একজন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ব্যক্তি। সে তার অধীনের কর্মকর্তা কর্মচারীদেরকে প্রভাবিত করে ক্ষমতার অপব্যবহার করে তার বোন, ভাগ্নি এবং ভাগ্নাকে সে প্লট বরাদ্দের বিষয়ে সহায়তা করেছে।
ওকে, thank you.
ঠিক আছে ভাই।
তাই
হ্যাঁ,
আচ্ছা, আমাদের
ভাই ভাই ভাই
একটা প্রশ্ন ছিল একটা, যে টিউলিপের ব্যাপারে বলা হয়েছিল যে উনি কল দিছিলেন, হ্যাঁ, কত
তুমি কিছুই না, তুমি এখান থেকে একটা ক্লোজিং শার্ট নিয়ে আসো।
এই সরত লাগবে
না না, আগে এটা নাও, মুসরা নিয়ে
তারিখে কলটা দিয়েছিলেন?
না, এটা সাক্ষীতে ওইভাবে আসে নাই।
নাও।
ভাই, সরুন না ভাই,
বিচারক যেটা বলছিলেন
হ্যাঁ,
নেবো কি এতে মোবাইল
পর্যবেক্ষক
ওটা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে সাক্ষী বলে গেছে, সাক্ষী
সাক্ষী এসে বলে গেছেন,
ওইদিকে যাও, ওইদিকে যাও,
বলে গেছে।
ওইদিকে গেলে হবে না রে ভাই, আমার
আপনার সন্তুষ্ট কিনা এই রায়ে?
আমরা
আচ্ছা
তুমি ওইদিকে যাও, ওইদিকে।
এটা আমাদের কমিশনের নিকট আলাপ আলোচনা করে আমরা আমাদের প্রতিক্রিয়াটা জানাবো, কারণ আমরা সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন চেয়েছিলাম,
ভাই, ওইদিকে গেলে হবে না রে ভাই, আপনার কপালে ছেলে ধরা।
প্রত্যাশা মোতাবেক হয়নি।
আমাদের প্রত্যাশা অনুযায়ী হয় নাই। আমরা কমিশনের সাথে কমিউনিকেট করব।